Where are you from?
Austria.
Austria. How are you feeling? Very good.
Too much fun in the prices.
<laughs> Okay. Nice to meet you.
Nice to meet you.
Have a nice time.
Thank you.
Okay.
বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি হচ্ছে বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্র। ফ্যামিলি নিয়ে পিকনিক করার জন্য এই জায়গাটি এক কথায় অসাধারণ। কি নেই এখানে? চিড়িয়াখানা, উঁচু উঁচু পাহাড়, সবুজের সমারোহ, শীতল জলরাশির লেক এবং তার ভেতরে কায়াকিং। তারপরে আবার এর উপর দিয়ে কেবল কারেও চড়তে পারবেন আপনারা। এছাড়াও আপনারা কথা বলতে পারবেন এখানকার আদিবাসীদের সাথে। উঁচু উঁচু পাহাড়ে উঠে যখন আপনারা ক্লান্ত হয়ে পড়বেন, তখন আদিবাসীর দোকান থেকে আপনারা কিছু স্বস্তিদায়ক ফল খেতে পারবেন।
এটা কি?
এটা বিড়ি চাল।
বিড়ি চাল, হ্যাঁ? এই দেখেন পাহাড়ি জুম চাষের চাল, এগুলো বিড়ি চাল, আর এটা হচ্ছে লাল চাল। দাদা, এই তেঁতুল কত করে?
এগুলো 40 টাকা দাদা।
হ্যাঁ, আচ্ছা।
কি দিবেন? আচার, বড়ই?
সবকিছু মিলিয়ে এই জায়গাটা সত্যি অসাধারণ। তাহলে চলুন না জেনে নেই এই পর্যটন কেন্দ্রে ঘোরার জন্য আসলে কত টাকা খরচ করতে হবে।
শুভ সকাল বন্ধুরা, বান্দরবন ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে এখান থেকে সরাসরি যাব মেঘলা পর্যটন কেন্দ্র। বন্ধুরা, আমরা যাত্রা শুরু করছি।
গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে শৈলপ্রপাত, নীলগিরি পাহাড়, চিম্বুক পাহাড় এবং নীলাচল পাহাড়টি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে বান্দরবন শহরের অন্যতম আকর্ষণীয় একটা স্পট, মেঘলা পর্যটন কেন্দ্র। আজকে খুব সকাল সকাল আমরা আমাদের বননিবাস রিসোর্ট থেকে চেক আউট করে বের হলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা কক্সবাজার যাব, তবে তার আগে মেঘলা পর্যটন কেন্দ্রটি ভালো করে ঘুরে দেখব ইনশাআল্লাহ। আবারও সেই আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা এখন ছুটে চলছি বান্দরবন শহরের উদ্দেশ্যে। মূলত মেঘলা পর্যটন কেন্দ্রটি বান্দরবন শহর পার হয়ে ঢাকা বান্দরবন হাইওয়ের দিকে পড়েছে। শহর থেকে এর দূরত্ব খুব বেশি একটা নয়। আপনারা মোটামুটি বাসে করে গেলে 15 থেকে 20 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। অথবা আপনারা চাইলে চাঁদের গাড়ি কিংবা সিএনজিতে করেও আপনারা যেতে পারেন। তবে আমাদের সাথে যেহেতু মাইক্রো রয়েছে, তাই আমরা মাইক্রোতে চেপেই এখন যাত্রা করছি।
দেখতে দেখতে আমরা আবার রুমা বাস স্ট্যান্ড চলে এসেছি। এই রুমা থানচি অঞ্চলে এখন আমরা সাধারণ মানুষ যেতে পারি না, কিন্তু পাহাড়িরা কিন্তু ঠিকই যাচ্ছে। আমরা কোন দেশে বসবাস করি যে আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমরাই আমাদের দেশের সব জায়গায় যেতে পারি না, আর পাহাড়িরা সব জায়গায় যেতে পারে, আবার তারা বলে তাদেরকে অধিকার দেওয়া হয় না।
আমাদের রিসোর্ট থেকে বান্দরবান শহরের দূরত্ব খুব বেশি একটা নয়, তবে আপনারা যারা ট্রান্সপোর্ট ছাড়া আসবেন তাদের জন্য কিন্তু কিছুটা সমস্যাই হয়ে যাবে, কারণ শহর থেকে এই রিসোর্টের দূরত্ব 2 কিলোমিটারের মতো। অবশেষে আমরা বান্দরবান শহরের মূল গোল চত্বরে চলে এসেছি। এখানে চমৎকার একটা ঈগল পাখি রয়েছে। এই নিশানা দেখেই আপনারা বুঝতে পারবেন আপনারা এখন বান্দরবান শহরে আছেন।
আমরা এখন বান্দরবান পৌরসভা এলাকা দিয়ে ছুটে চলছি। এটাই বান্দরবান শহরের মূল প্রাণ কেন্দ্র। দেখেন এই যে নতুন বান্দরবান বিশ্ববিদ্যালয় করা হয়েছে, আগে অনেক কিছুই ছিল না, বেশিরভাগ জিনিসই রিসেন্টলি তৈরি হয়েছে, সবকিছুই এই 10 বছরের মধ্যে তৈরি হয়েছে। বিদায় বান্দরবান। আমরা এখন বান্দরবান বাস স্ট্যান্ড থেকে বিদায় নিচ্ছি, সাথে সাথে বান্দরবান থেকেও বিদায় নিচ্ছি। এখান থেকে কক্সবাজার যাওয়ার রাস্তায় কিন্তু মেঘলা পর্যটন কেন্দ্রটা পড়বে। আমরা সেই পর্যটন কেন্দ্রটা এখন ঘুরবো।
মূলত মেঘলা পর্যটন কেন্দ্রটা যেই দিকে পড়েছে ঠিক তার উল্টো দিকে নীলগিরি পাহাড়টি পড়েছে। গতদিন আমরা উল্টো দিকে নীলগিরি পাহাড়ে গিয়েছিলাম, আর আজকে আমরা কক্সবাজারের রুটে সরাসরি চলে যাব মেঘলা পর্যটন কেন্দ্রে। শহর থেকে ঢাকার পথে কিছুটা দূর আসলেই আপনাদের চোখে পড়বে এই চমৎকার বৌদ্ধ মূর্তিটি। মূলত এটা একটা বৌদ্ধ মন্দির, তবে এখনো উদ্বোধন করা হয়নি।
শহর থেকে মেঘলা রিসোর্ট যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি আপনারা 10-15 মিনিটের ভেতরেই চলে যেতে পারবেন। তবে এটা নির্ভর করে আপনারা কোন যানবাহনে যাচ্ছেন সেটার উপরে। আবার চাইলে আপনারা যেসব গাড়ি চিটাগং কিংবা রাঙামাটি অথবা কক্সবাজার যায় সেই গাড়িতে করে আপনারা যেতে পারেন। বন্ধুরা, আমরা মেঘলা পর্যটন কেন্দ্রে চলে এসেছি। আমার সামনে হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। বন্ধুরা, এখানে টিকিট সিস্টেম, আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। ভাই, ক্যাবল কার কত করে?
কেবল 50, এন্ট্রি 50, 100 টাকা হবে।
টোটাল 100 টাকা করে। ক্যাবল কার হচ্ছে 50 টাকা আর এন্ট্রি ফি 50 টাকা।
কেবল কার সহ টিকিটটা দেন। হ্যাঁ।
না, আমরা এখন টিকিট নিয়ে ভেতরে ঢুকবো। বন্ধুরা, আমরা ভিতরে চলে আসলাম। ঢুকেই আপনাদের চোখে পড়বে একটা ছাতা এবং বেঞ্চ। এখানে অনেক পর্যটক আসে প্রতিদিন দেশ বিদেশের নানা জায়গা থেকে। বিশেষ করে বান্দরবনের সিটির ভেতরের লোকজনও শর্টকাটে ঘোরার জন্য এই জায়গাটা প্রেফার করে। এখানে প্রথমে আপনাদেরকে পাহাড় দিয়ে নিচে নামতে হবে। আমরা এখন পাহাড় দিয়ে নিচের দিকে নামছি। জায়গা জায়গায় এখানে রেস্ট নেওয়ার জায়গা রয়েছে, কারণ পাহাড়ে ওঠানামা করতে গেলে অনেক সময় আপনারা টায়ার্ড হয়ে যেতে পারেন। এটা হচ্ছে পর্যটন কমপ্লেক্সের টোটাল ম্যাপ। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে দুটো ঝুলন্ত ব্রিজ রয়েছে।
এখানে সব জায়গায় কিন্তু ওয়েটিং লাউঞ্জ রয়েছে বা বসার জায়গা, বেঞ্চ, যাতে এই ওঠানামার পথটুকু আপনারা বসে বসে রেস্ট নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে আপনারা উপরে উঠে এই পর্যটন কমপ্লেক্সটার ভিতরে ঘুরে দেখতে পারেন। আমরা একটু উপরে যাই, এখান থেকে ভিউটা কেমন। এই যে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, চারপাশেই লেক রয়েছে এবং চারপাশে প্রচুর বনায়ন রয়েছে, কলা গাছ, অন্যান্য বড় বড় বিভিন্ন টাইপের গাছ রয়েছে। এই শুনশান নীরবতা এবং সবুজের পরিবেশটাই আপনাদের মন কেড়ে নিবে।
বান্দরবান বাংলাদেশি পাহাড়ি অঞ্চলগুলোর ভেতরে এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জায়গা। আর এই বান্দরবনের ভেতরে মেঘলা পর্যটন কমপ্লেক্সটি হচ্ছে অন্যতম আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে সবুজ পাহাড়, স্বচ্ছ লেক এবং রোমাঞ্চকর রোপওয়ে। সবকিছু মিলিয়ে প্রকৃতি প্রেমীদের জন্য এই জায়গাটি প্রকৃতি এবং আধুনিকতার মিশ্রণে তৈরি করা হয়েছে। বান্দরবান শহর থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আর যদি চট্টগ্রাম থেকে আপনারা আসেন তাহলে দূরত্ব প্রায় 90 কিলোমিটার। জায়গাটি বিদেশি পর্যটকের কাছেও অত্যন্ত আকর্ষণীয় একটি স্পটে পরিণত হয়েছে। এই পর্যটন কমপ্লেক্সের ইতিহাস খুব বেশি পুরনো নয়। এটি 1980-র দশকের গোড়ার দিকে গড়ে তোলা হয়েছিল। প্রাথমিকভাবে এটি স্থানীয় মানুষের বিনোদনের জায়গা হিসাবে তৈরি করা হয়েছিল। পরে পর্যটন শিল্পের প্রসারের সঙ্গে সঙ্গে এটি আরও উন্নত করা হয়।
বন্ধুরা, এই ব্রিজটার নাম ঝুলন্ত ব্রিজ, কারণ দেখেন আমি কিন্তু ঝুলছি। মানুষ এখানে যখনই হাঁটে তখন এই জায়গাটা ঝোলে, যার কারণে এই ব্রিজটার নাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। প্রচুর দর্শনার্থী এখানে এবং সবাই এই ব্রিজের উপরে ছবি তোলার জন্য অধীর আগ্রহে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। আসলে মানুষের ভিড়ে সবসময় ভালো ছবি তোলাও হয় না, অনেক সময় চেষ্টা করে, কিন্তু সবার আকর্ষণীয় টার্গেটই থাকে এই ব্রিজটা।
বর্তমানে এই লেকের উপরে একটা রোপওয়ে সংযোজন করা হয়েছে, যেটা এই লেকের আকর্ষণ বহুলাংশে বৃদ্ধি করেছে। এর পাশাপাশি আপনারা এই লেকে কায়াকিংও করতে পারবেন। এছাড়াও এখান থেকে নৌকা ভাড়া নিয়ে আপনারা ঘুরতে পারবেন চমৎকার এই লেকটিতে এবং উপভোগ করতে পারবেন এই লেকের নয়নাভিরাম দৃশ্য।
এই সাইডে আবার একটা ঘোরার জায়গা আছে। এখানে দেখেন উপরে ক্যাবল কার চলছে। আমরা অবশ্যই ক্যাবল কারেরও টিকিট নিয়েছি, আমরা ক্যাবল কারে উঠবো। এখানে বসার বেঞ্চ রয়েছে, যদিও এখন প্রচুর রোদ। এদিকেও বেঞ্চ রয়েছে, প্রচুর বসার জায়গা রয়েছে।
এই পর্যন্তই শেষ। এদিক দিয়ে আবার মূল কমপ্লেক্সে ওঠার পথ। এখানে এই যে দেখেন ক্যাবল কারের জন্য লাইন লেগে আছে, এখান দিয়ে ক্যাবল কারে উঠতে হয়।
প্রথম ঝুলন্ত ব্রিজ থেকে উপরে উঠেই আপনাদের চোখে পড়বে এই চমৎকার চত্বরটি। মূলত এখান থেকেই রোপওয়েতে উঠতে হয়। এছাড়াও এখানে একটা রেস্ট হাউসও রয়েছে। তার পাশাপাশি আপনারা এখানে পাবলিক টয়লেটও খুঁজে পাবেন। মূলত মেঘলা পর্যটন কেন্দ্রের মূল প্রাণকেন্দ্র বলা যায় এটাকে। এই কারণে এই জায়গার সাজসজ্জাও অতীব চমৎকার।
বন্ধুরা, আমরা প্রথম ঝুলন্ত ব্রিজটা দেখা শেষ করলাম। এখন আমরা দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ যেটা আছে ওটা দেখতে যাব। আর এখানে কিন্তু এই যে ক্যাবল কারটা, আমরা একটু পর এসে এটাতে চড়বো।
আসলে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজে যেতে হলে আমাদেরকে পুরো পাহাড়টা ঘুরে যেতে হবে এবং এটা অনেকটা কষ্টসাধ্য একটা পথ।
এখানে একটা ছোট টিলার মতো আছে, এটার উপর আমরা উঠছি। পাহাড়ে ওঠা খুব ঝামেলা, একদম হাঁসফাঁস অবস্থা, তবে এভাবেই উঠতে হয়। পাহাড়ে ওঠার সময় বেশি কথা না বলাটাই ভালো, দম ধরে রেখে উঠলে অনেক সুবিধা হয়। এখানে কিছু দোকানপাট আছে।
ভাইয়া ডাব দিব, ডাব দেখেন কোনটা নিবেন।
ডাব কত করে? কত করে দাম?
130। ডাব খাইতে পারেন।
এখানে পেঁপে কত করে?
আঙ্কেল পেঁপে কি পিস নাকি কেজি?
কেজি কত করে?
কেজি 80 টাকা আঙ্কেল। ভাইয়া আসেন, পেঁপে খিরা, মিষ্টি পেঁপে।
কত করে আপু পেঁপে কত করে?
ভাইয়া 40 টাকা, 30 টাকা,
পুরো একটা নিলে?
কেজি 80 টাকা।
এখানে অনেক ডাব আছে, দেশীয় বিভিন্ন ফল আছে, পেঁপে আছে, বড়ই আছে, কলা আছে।
এটা আমার দোকান।
হ্যাঁ আচ্ছা,
কি দিবেন? আচার, বড়ই?
এখানে বিভিন্ন দোকান আছে। জাম্বুরা কত করে?
জাম্বুরা হচ্ছে 100।
100 টাকা। এখানে বিভিন্ন টাইপের ফল আছে পাহাড়ি, আপনারা পছন্দ মতো নিতে পারেন। বন্ধুরা, আমরা ডাব নিয়ে নিলাম, এখানে 120 টাকা করে ডাব এই দোকান থেকে। আমি এখন ডাব খাচ্ছি, এখানে ডাব নিল 120 টাকা করে। এদিকে প্রথম ঝুলন্ত ব্রিজ থেকে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ পর্যন্ত এই বড় পাহাড়গুলো পড়ে। আমরা এখন পাহাড়গুলো দেখতে দেখতে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজের ওদিকে যাব। এই যে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজের কাছে চলে এসেছে, এখানেও কিছু দোকান আছে এবং এখানেও একই রকম জিনিসপত্র পাওয়া যায়। যে এখানেও ডাব আছে, বিভিন্ন দামের ডাব, পেঁপে আছে, জাম্বুরা আছে, এখানে মামা আছে, এখানে জাম্বুরা আছে, পাহাড়ি তেঁতুল আছে। দাদা, এই তেঁতুল কত করে?
40 টাকা এই মুঠা। এখানে এই আচার আছে, এই আচার কত করে? 150 টাকা। দেখি বিড়ি চাল। হ্যাঁ, দেখেন পাহাড়ি জুম চাষের চাল, এগুলো বিড়ি চাল। আর এটা হচ্ছে লাল চাল, আর এটা হচ্ছে নর্মাল সাদা চাল যেটা আছে। এখানে আসলে পাহাড়ি ঐতিহ্যবাহী অনেক জিনিসই আপনারা পাবেন। এই যে সবাই খাচ্ছে। বন্ধুরা, এখানেও একটা পথ রয়েছে, এটা পাহাড়ি বসতির দিকে গিয়েছে। আমরা এখন আর পাহাড়ি বসতির দিকে যাব না। এদিকে কি পাহাড়ি বসতি? হ্যাঁ, তুমি এখানে থাকো? কি নাম তোমার? দুর্জয়, খুব সুন্দর নাম তো। তোমরা কোন ইসের? তঞ্চঙ্গা। হ্যাঁ, তঞ্চঙ্গা। তোমাদের এখানে কি সব তঞ্চঙ্গা থাকে? এখানে কয়েকটা দোলনা আছে। আবার এইদিকে এটা হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজের আমার রাস্তা। এটা হচ্ছে হরিণের খাঁচা। ভালো আছো? কি নাম? দেখেন এখানে আরেকটা বানর আছে। কি নাম তোমার? এদিকে আসো। আসবে না। এখানে বিভিন্ন টাইপের বানর আছে, ছোট ছোট্ট বানর আছে। এদিকে একটা লতা ভাল্লুক আছে, সে অবশ্য এখন ঘুমাচ্ছে। আর এদিকে কিছু খরগোশ আছে, তোমরা দেখতে পাচ্ছেন দূরে বসে আছে খরগোশ। এই হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজের ওয়েটিং লাউঞ্জ বলতে পারেন আপনারা, বিশ্রাম চত্বরও বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, কি নাম? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? এখানে অনেকগুলো বেঞ্চ আছে, চারপাশে অনেকগুলো বেঞ্চ আছে, মাঝখানে একটা চত্বর আছে। আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব। হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ। এটা বড়টার চেয়ে একটু ছোট সাইজে। এখানে বোট আছে, আপনারা চাইলে বোট ভাড়া নিয়ে ঘুরতে পারেন। দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ থেকে প্রথমটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এদিকে এই লেকটা শেষ, এরপরে আর কিছুই নাই। আর এখানে বিভিন্ন টাইপের বোট রয়েছে, কায়াকিং বোট। এখানে আপনারা চাইলে কায়াকিং করতে পারেন। দেখি এখানে কায়াকিং এর রেটটা কত। কায়াকিং বোট হচ্ছে 100 টাকা, 2 সিটের বোট হচ্ছে 100 টাকা 20 মিনিটের জন্য, আর 3 সিটের বোট হচ্ছে 150 টাকা, আর সোলার বোট যেগুলো বড় 6 সিটের ওইগুলো হচ্ছে 300 টাকা। আর ওই যে দেখেন ওইখানে একটা 3 সিটের কায়াকিং রয়েছে, এই যে লালটা, এটা হচ্ছে 150 টাকা, আর ওই যে নীলটা 2 সিটের ওটা হচ্ছে 100 টাকা ভাড়া। এবং এখানে সেফটি সিকিউরিটি খুব ভালো আছে, যেমন এখানে লাইফ জ্যাকেট রয়েছে, সুতরাং নিরাপত্তা নিয়ে আপনারা চিন্তা করবেন না।
বন্ধুরা, আমরা এখন নৌকায় উঠবো। ওই ডাবলটায় আমরা টিকিট নিলাম 100 টাকায় দুজনের। আমরা এখন এই নীল বোটটাতে উঠবো। বন্ধুরা, আমরা এখন বোটে আছি। আমি অবশ্য বাইছি না, যেহেতু হাতে ক্যামেরা, আমার সাথে আমার বন্ধু আছে। এখন আসলে সময় বেশি নাই, তাই আমরা এখন ভিড়ব।
অবশেষে আমাদের নৌকায় চড়া শেষ। এবারে আমাদের গন্তব্য হচ্ছে কেবল কার। তবে যেহেতু আমাদেরকে কক্সবাজার যেতে হবে তাই একটু তাড়াহুড়াই রয়েছে, কারণ আমরা চাচ্ছি বিকেলবেলা ওখানে সূর্য অস্ত দেখব।
এটা হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ থেকে প্রথম ঝুলন্ত ব্রিজে যাওয়ার পথ, এবং এখান থেকে ওয়াচ টাওয়ারটা খুব সুন্দরভাবে দেখা যায়। বন্ধুরা, আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি।
অবশেষে আমরা প্রথম ঝুলন্ত ব্রিজ পার হয়ে এখন কেবল কারে চড়ার জন্য এসেছি।
বন্ধুরা, আমরা সিরিয়ালে আছি, এখান থেকে কেবল কারে চড়বো। এটা হচ্ছে কেবল কারের মেশিন। যে একটা গাড়ি আসছে, আমরা এবারেও যেতে পারবো না, এর পরের বারে যেতে হবে আমাদেরকে। বন্ধুরা, আমরা কেবল কারে উঠছি, বসেছি। Hello everybody, where are you from?
Austria.
Austria. How are you feeling? Very good.
Too much foreign prices.
বন্ধুরা, আমরা এখন কেবল কারে উঠেছি। আমরা এখন উপরের দিকে যাচ্ছি এবং এটার উপর থেকে একদম পুরো ভিউটা দেখা যায়, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। কিন্তু এটা খুব বেশি একটা উপরে ওঠে না, তাই এই পর্যন্ত যাবে, তারপরে আবার ফিরে আসবে। এর সাথে অনেকে উঠেছে। And this is the end. আমরা এই পর্যন্তই যাব, তারপরে শেষ, আমাদেরকে আবার নেমে যেতে হবে। এই যাত্রাটা খুব অল্প সময়ের, আমরা মাত্র 2 মিনিট যাত্রা করলাম, এর মধ্যে আমাদেরকে নামিয়ে দিচ্ছে। আবারও সেই আমার কাঙ্গালি বন্ধু আর এই যে কাঙ্গালি আমি, আমরা দুজন উঠেছি। এছাড়া আমাদের সাথে আগে পিছে কেউ নাই। Okay, nice to meet you, have a nice time. Okay.
এটাই ছিল মেঘলা পর্যটন কেন্দ্রে আমাদের সর্বশেষ রাইড। ইনশাল্লাহ bandarban tour এবারের মতো আমরা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ট্যুর হচ্ছে কক্সবাজার। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।